ফেব্রুয়ারি মাসের শেষে এই 5 রাশির কপাল খুলতে চলেছে। 5ই ফেব্রুয়ারি মকর রাশিতে মঙ্গল গোচর করবে। সূর্য ও মঙ্গলের মিলনে মকর রাশিতে তৈরি হবে আদিত্য মঙ্গল যোগ। এর প্রভাবে ভাগ্য বদলাবে এই 5 রাশির। আশা রাখব আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখুন। দেখার পর নিচের কমেন্ট বক্সে আপনার কোন রাশি কমেন্ট করতে ভুলবেন না। আপনার জীবনে বিশেষ উন্নতি লাভের সুযোগ রয়েছে। যারা বিগত বছরে উন্নতি লাভ করতে পারেননি, জীবনে খারাপ সময় কাটিয়েছেন, সকল প্রকার খারাপ সময় কেটে গিয়ে জীবনে ভালো সময় আসতে চলেছে। ভিডিওটি দেখুন যত্ন সহকারে, আশা করি ভালো লাগবে, বিষয়টি বুঝতে পারবেন। নতুন যোগ তৈরি হয়েছে, তাই বছরের শুরুতেই এই রাশির জাতক জাতিকাদের নতুনভাবে নতুন কিছু করার সুযোগ আসতে পারে। এমনভাবে আপনাদের ভাগ্য পাল্টাবে যা আপনারা কখনোই বুঝতেই পারবেন না। শাস্ত্রমতে ফেব্রুয়ারি মাসে অনেক গ্রহের স্থান বদল হতে চলেছে। এই মাসে সূর্য, মঙ্গল, বুধ ও শুক্র স্থান পরিবর্তন করবে, যার ফলে বিভিন্ন রাশির জাতক জাতিকাদের সুযোগ মিলবে। এর মধ্যে আপনার কোন রাশি নিচের কমেন্ট বক্সে কমেন্ট করতে ভুলবেন না। জীবনে আমরা প্রত্যেকেই সুখটাকে অনুভব করতে চাই, সবাই চাই জীবনে অনেক উন্নতি করতে, তাই উন্নতি করার সুযোগ রয়েছে এই 5 রাশির। কর্ম, অর্থ, প্রেম, শিক্ষা, দাম্পত্য জীবন, পারিবারিক জীবন কেমন কাটবে? কেমন কাটবে স্বাস্থ্য? কারণ স্বাস্থ্যই হচ্ছে বড় সম্পদ। তাই আপনি দেখে নিন আপনার রাশি অনুযায়ী কেমন হতে চলেছে। প্রথমে আমরা দেখে নেব মীন রাশি। মীন রাশির জাতক জাতিকাদের জীবনে ভালো সময় আসতে চলেছে। যারা নতুন কিছু করবেন বলে ঠিক করেছেন, বাড়িঘর কিংবা গাড়ি, এছাড়াও নতুন ব্যবসা করবেন বলে যারা চিন্তা ভাবনা করছেন, অবশ্যই আপনি তা শুরু করে ফেলুন। দেখবেন আপনার জীবনে শুভ প্রভাব থাকবে। আপনার কর্মক্ষেত্রে ব্যাপক উন্নতি হবে। কর্মজীবনে একে অপরের সহযোগিতা পাবেন, যার ফলে দেখবেন আপনার সাফল্য পেতে বেশি সময় লাগবে না।
পারিবারিক দ্বন্দ্ব, ভাই ভাই দ্বন্দ্ব, যে সমস্ত প্রকার ঝগড়া বা বিবাদের মধ্যে রয়েছেন, পারিবারিক সমস্যা দূর হবে। একে অপরের সাথে আবার পুনরায় সম্পর্ক গড়ে উঠবে, যার ফলে দেখবেন আপনার আগামী দিনগুলো অত্যন্তই ভালো হতে চলেছে। আর্থিক উন্নতিও হবে। তাই মীন রাশির জাতক জাতিকাদের জন্য রয়েছে অত্যন্তই ভালো সময়। তুলা রাশি, যাদের জীবনে শত্রুর সংখ্যা বেড়ে গিয়েছিল, জীবনে কোনো কিছুই হচ্ছিল না, প্রেমের সম্পর্ক যেন দিন দিন তিক্ততায় ভরে উঠেছিল, আপনি দেখবেন কিছুদিনের পর থেকেই আবার নতুনভাবে শুরু হচ্ছে সব কিছু। আপনার শত্রুরা বন্ধুত্বে পরিণত হবে, বিভিন্ন দিক থেকে আপনাকে উপকার করবে। আবার আপনি নতুনভাবে আপনার প্রেমের জীবনকে শুরু করতে পারবেন। আপনার সম্পর্ক আরও মধুর হবে। যারা স্বাস্থ্যের প্রতি খুবই চাঞ্চল্য ব্যাপার করে রেখেছেন, অর্থাৎ স্বাস্থ্যের প্রতি কী হবে এই নিয়ে চিন্তাভাবনা করছেন, এই সময় থেকে দেখবেন আপনার জটিল রোগের প্রকোপ একদমই কমে যাবে। বিভিন্ন দিক থেকে আপনি ভালো সময় পাবেন। তাই এই সময় আপনার জন্য খুবই ভালো হতে চলেছে। যারা পড়াশোনা করছেন প্রত্যেকটা পরীক্ষাতেই সাফল্য লাভ করতে পারবেন, পরীক্ষায় অত্যন্তই ভালো ফল করবেন। মকর রাশি, এই সময় আপনার ফটকা ইনকাম রয়েছে, প্রাপ্তি যোগ রয়েছে, লটারি কাটতে পারেন, তবে বুঝে শুনে কাটতে হবে, নচেত আবার আর্থিক ক্ষতিও হয়ে যেতে পারে। যারা শেয়ার মার্কেটে বিনিয়োগ করবেন বলে ঠিক করেছেন তা এই সময় একটু থেমে যান, নচেত আর্থিক ক্ষতি হবে। আপনি এই সময় নতুনভাবে কোনো সম্পর্ক গড়তে পারবেন, সেটা আপনার বন্ধুত্ব হোক কিংবা পারিবারিক দিক থেকে হোক না কেন। আপনার সংসারে সুখ ও শান্তি আসবে, যার ফলে আপনার মনের মধ্যে দারুণ খুশির জোয়ার দেখতে পাওয়া যাবে। সিংহ রাশি, সিংহ রাশির জীবনে বিরাট পরিবর্তন আসতে চলেছে। আপনি যদি একজন সিংহ রাশির জাতক বা জাতিকা হয়ে থাকেন তা এক্ষুনি নিচের কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দিন।
যাদের জীবনের থমকে থাকা কাজ আর হচ্ছে না, আপনি হাজারো চেষ্টা করে সেগুলিকে সম্পূর্ণ করতে পারছেন না, দেখবেন এরপর থেকেই আপনার সমস্ত কাজে সফলতা মিলবে। যারা ব্যবসা করছেন ব্যবসায় উন্নতি হবে। এই সময় আপনি আপনার ব্যবসাকে সাফল্যের চূড়ায় পৌঁছতে পারবেন। তবে একটা বিষয় খেয়াল রাখতে হবে, ধার দেনা কিংবা কাউকে টাকা দিয়ে বিপদে পড়তে পারেন, অবশ্যই সেই দিকটা খেয়াল রাখবেন। ভালো সময় শুরু হচ্ছে এই সিংহ রাশির। আপনি আপনার কর্মক্ষেত্রের পরিবেশকে আরও ভালোভাবে তৈরি করতে পারবেন। মানুষের বিপদে আপদে সাহায্যের যেমন হাত বাড়িয়ে দেবেন, এর পাশাপাশি আপনার জীবনে পূর্ণতা অর্জন হবে। তাই এই ফেব্রুয়ারি মাসের শেষ থেকেই বিরাট পরিবর্তন হতে চলেছে। অবশেষে দেখে নেব কন্যা রাশি। কন্যা রাশির জীবনেও একটি বিরাট সাফল্য মিলবে। যারা নতুন সম্পর্ক গড়ছেন তা সেই সম্পর্ক আপনারা দীর্ঘস্থায়ী করতে পারবেন, যার ফলে আপনার জীবনের একটি বিশেষ পূর্ণতা, অর্থাৎ আপনি আপনার জীবনে একটি বিরাট সাফল্য লাভ করতে পারবেন। পরিবারের দিক থেকেও বিভিন্ন জনের সাহায্য পাবেন। নতুন কিছু করতে হলে তা এই সময় শুরু করে দিন। এমনকি এই সময় আপনি দূরে কোথাও বেড়াতে যেতে পারেন, আপনার ভ্রমণের সুযোগ আসতে পারে। এছাড়াও বলা হচ্ছে আপনার ধার দেনা সমস্ত ঋণ শোধ হয়ে যাবে। আপনি বিভিন্ন দিক থেকে অর্থ উপার্জন করতে পারবেন। আর্থিক সমস্যাও আপনার জীবন থেকে ধীরে ধীরে সমাধান হয়ে যাবে। তাই বলা হচ্ছে ফেব্রুয়ারি মাস এই 5 রাশির জাতক জাতিকাদের জন্য অত্যন্তই ভালো। এর মধ্যে আপনার কোন রাশি অবশ্যই জানিয়ে দেবেন, আর আপনার কোন রাশি এখানে নেই সেটাও জানাতে ভুলবেন না। আপনাদের ভালোবাসা আমাদের একান্তই কাম্য। আপনারা চ্যানেলের সাথে থাকবেন, সঙ্গে থাকবেন।